ক্যাথলিক খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু PopeFrancis মারা গেছেন। সোমবার একুশে এপ্রিল তিনি মারা যান। তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। বারো বছর ধরে পোপ পদে থাকার পর তিনি মারা গেলেন। বিভিন্ন রোগে ভুগছিলেন রোমান ক্যাথলিক চার্চের প্রথম ল্যাটিন আমেরিকান নেতা PopeFrancis. সাম্প্রতিক সপ্তাহগুলোতে তার শারীরিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। পোপ ফ্রান্সিসের মৃত্যুর ঘটনায় শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Muhammad Yunus. Vatican news service জানিয়েছেন, ভ্যাটিকানের কাসা সান্তা মার্টায় তার বাসভবনে তিনি মারা গেছেন। সেন্ট পিটার্স স্কোয়ারে হাজার হাজার উপাসককে শুভ ইস্টার জানানোর একদিন পরই তার মৃত্যু হল। এ সময় তিনি হুইল চেয়ারে করে বেরিয়ে এসে সেন্ট পিটার্স ব্যাসিলিকার বারান্দা থেকে উল্লাসিত জনতার দিকে হাত নাড়িয়ে বললেন, প্রিয় ভাই ও বোনেরা, শুভ ইস্টার। তার ঐতিহ্যবাহী ইস্টার ভাষণ এবং আশীর্বাদ বাক্য একজন সহকারী পাঠ করেন। তখন তিনি বসেছিলেন এবং দেখছিলেন। ফ্রান্সিস অনেকদিন ধরে ফুসফুসের রোগে ভুগছিলেন এবং যুবক বয়সে তার একটি ফুসফুসের অংশবিশেষ কেটে ফেলা হয়েছিল। তাকে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে শ্বাসকষ্টের সমস্যায় জেমেলি হাসপাতালে ভর্তি করা হয়, যা ডাবল নিউমোনিয়ায় পরিণত হয়। তিনি সেখানে আটত্রিশ দিন কাটিয়েছিলেন। PopeFrancis ইতিহাসের প্রথম ল্যাটিন আমেরিকান পোপ, যিনি তার বিনয়ী ভঙ্গি এবং দরিদ্রদের প্রতি ভালোবাসার মাধ্যমে বিশ্বকে মুগ্ধ করেছিলেন।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।